তো অনেকদিন পরে শাশুড়ি আসছে আমাদের বাসায়। আমাদের বাসায় আসার সময় সাথে তার গাছের পেয়ারা নিয়ে আসছে, দেশি পেয়ারা।
পেয়ারাগুলো
কিন্তু আমাদের জন্য নিয়ে আসে নাই, তার ছেলের জন্য নিয়ে আসছে। কিন্তু ছেলে তো আর একা খাবে না, ছেলেরা তো ছেলের বউকে, ছেলের বাচ্চাকে নিয়েই খাবে।
পেয়ারা নিয়ে
সে বলতাছে, নে রে আমান, তোর জন্য পেয়ারা নিয়ে আইছি। তো আমি বুঝলাম না, ভাঙ্গা কইতে হইব যে তোর জন্য পেয়ারা নিয়ে আসছি, সেটাই বুঝলাম না।
সি।
তো সবাই বলবেন এভাবে এটা বলাটা ঠিক হয়েছে কিনা। তার মানে বোঝা গেল সে আমাদের জন্য নিয়ে আসে নাই, কিন্তু তার ছেলে তো আমাদের ছাড়া খাবে না।
তো
যাই হোক, হাজারো ব্যস্ততার মাঝে নিজেকে একটু সময় দেওয়া সিও, কাজে এত ব্যস্ত থাকি যে নিজেকে একটু সময়ও দিতে পারি না।
হ্যালো
এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের রুটিনে যা থাকে আর কি আমার, সেই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আমার দৈনিক জীবনের যা ঘটে যায় সেইটাই আপনাদের সাথে ব্লগ আকারে শেয়ার করি। তো প্লেটে গরম ভাত তুলে নিয়েছিলাম, সাথে আছে মুরগি দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল। এই যে দেখেন, এই তরকারিটা কিন্তু খুব ভালো লাগে, যারা এইভাবে খান তারা অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকেই বলতে পারেন এখানে প্রচণ্ড আলু দিছি। হ্যাঁ হ্যাঁ, অনেক আলু দিছি, কারণ আমার ঘরে একটা ছোট বাচ্চা আছে, মানে আমার ছেলে, সেই ছেলে খুবই আলু পছন্দ করে, মাঝে মধ্যে আলু খেতে আসে, তার জন্য বেশি করে আলু দিছি। হ্যাঁ বন্ধুরা, আজকে তরকারিটা খুবই মজা হয়েছে আর অনেক স্বাদ হয়েছে, কি বলবো, আপনাদের ভাইয়া খেলে তো অবাক হয়ে যাবে। অনেকেই বলতে পারেন আপনি কি প্রতিদিনই মুরগি খান? হ্যাঁ, আমি এখন প্রতিদিনই মুরগি খেতে হবে, কিচ্ছু করার নেই, কারণ এখন মাছ খেতে পারবো না, বাবু অসুস্থ, তার জন্য। অনেকে বলে যে ফক্স বা হাম উঠলে মাছ খাওয়া যায় না বাচ্চার মাদের, তার জন্য আমি মাছ খাই না। এই যে দেখেন মুরগি রান্না করতেছি প্রতিদিন, তার জন্য মুরগি বাবুটার জন্য দোয়া করবেন, বাবুটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
সবাই আমার খাচ্ছি।
এদিক দিয়ে তাড়াতাড়ি খাচ্ছিলাম যে কখন আবার বাবু উঠে যায়, তার জন্য। এদিক দিয়ে আমার খেতে খেতে গলাটা খুবই শুকিয়ে গেছে, তার জন্য পানি খেয়ে নিতেছিলাম। তো অনেকে বলতে পারেন আপনাদের কি জগ নাই? হ্যাঁ জগ আছে, কিন্তু বোতলে আমরা ফ্রিজে পানি রাখি, ওই ফ্রিজ থেকে বোতল নিয়ে খাচ্ছিলাম। তো এদিক দিয়ে নিজেকে একটু সময় দিতেছিলাম, বাচ্চা কাচ্চা ঘুমাইতেছে বলে কথা, তার জন্য এখানে একটু ফেস পাউডার দিলাম। তারপর একটু চুলগুলা দেখতেছিলাম, চুল পরে বাপ ডেকে গেছে, এই কটা চুল কি ছিল আমার। মাথার চুল দেখলে মন চায় অনেক কান্না করে ফেলি। তো এত অবস্থা খারাপ হয়েছে চুলের আমার, বিয়ের আগে ছিল কি আর এখন হইলো কি বলেন, কষ্ট লাগে।
খুব কষ্ট।
তারপর বিকেলে দেখেন একটু লিপস্টিক দিছিলাম, তারপরে বাচ্চা কাচ্চা নিয়ে একটু বিকেলবেলা একটু বাইরে বের হবো বলছিলাম। এই যে দেখেন ওয়েদারটা কত সুন্দর।